আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি একটা জিকির প্রচুর করি, সেটা হলো একটা হাদিস থেকে নেওয়া জিকির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জিকিরটা আমরা যদি সকালে তিনবার আর সন্ধ্যায় তিনবার পড়ি, তাহলে আল্লাহর সৃষ্টির যত কিছু ক্ষতিকারক আছে কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। এটার যদি আমি রেফারেন্সটা করতে যাই, এটার রেফারেন্স হলো, আমরা হাদিস থেকে এটা রেফারেন্স পাই। হাদিসে এটার রেফারেন্স পাবেন আপনারা তিরমিজির হাদিস নাম্বার 3388, 3388 প্রবাবলি। তো এই হাদিসে বলা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা যদি এই নির্দিষ্ট আমলটা সকালে তিনবার এবং সন্ধ্যায় তিনবার করো, তাহলে তোমাদেরকে কোনো রকমের ক্ষতি, কোনো রকমের আল্লাহর সৃষ্টির সব ক্ষতিকারক জিনিসও কিন্তু আল্লাহর সৃষ্টি, কিন্তু আল্লাহর সৃষ্টির কোনো ক্ষতিকারক জিনিসই আমাদের ক্ষতি করতে পারবে না। এই নির্দিষ্ট আমলটি হলো বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটার অর্থ হলো আল্লাহর নাম নিচ্ছি, আমরা আল্লাহর নামেই আর কি শুরু করছি জিনিসটা, আল্লাহর নাম নিচ্ছি। জমিন ও আসমানের কোনো কিছুই যার নামে বরকতের ক্ষতি সাধন করতে পারে না, তিনি সর্বশ্রোতা ও সর্বজ্ঞ। মানে আমরা আল্লাহর নামে শুরু করছি এবং আমরা এটা ডিক্লেয়ার করছি যে আল্লাহর সৃষ্টির কোনো কিছুই, আসমান জমিনে যা আছে কোনো কিছুই আল্লাহর হুকুম ছাড়া আমাদের ক্ষতি করতে পারবে না। আল্লাহ যদি না চান কোনো কিছুই আমাদের ক্ষতি করা সম্ভব না। এবং এটার যদি আমি ইংলিশ ভার্সনটা বলি, এটার ইংলিশ ভার্সন হলো, In the name of Allah, with whose name there is protection against every kind of harm in the earth or in the heaven, and He is the all-hearing and all-knowing. মানে আল্লাহর নাম নিয়ে শুরু করে আমরা আল্লাহর প্রোটেকশনই চাচ্ছি। এই নির্দিষ্ট আমলটা আমি অনেক দিন ধরে করি এবং একটা রেফারেন্সে, একটা হাদিসের রেফারেন্সে এসেছে যে এখানে রেফারেন্সটা হলো একটা মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে উনার প্যারালাইসিস হয়েছিল। একজন সাহাবী বলেছিলেন যে আমার প্যারালাইসিস হয়েছে, মানে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এরকম এই দোয়াটা পড়লে কোনো ক্ষতি হবে না, যখন উনার কান পর্যন্ত, সাহাবীর কান পর্যন্ত এটা পৌঁছালো, তখন ওই সাহাবী বললেন যে হ্যাঁ, আমার আসলে যেদিন প্যারালাইসিস হয়েছে সেদিনকে আমি এই দোয়াটা, আমি রেগেছিলাম, আমি পড়তে ভুলে গিয়েছিলাম বা আমি পড়িনি, এবং সেদিনই দেখা যায় ওনার প্যারালাইসিস হয়। আমি নিজেও কিন্তু এই নির্দিষ্ট আমলটার অনেক বেনিফিট পেয়েছি। আমি এই আমলটা মনে হয় এখন বছর খানিকের উপর করি এবং আমি অনেকগুলো ইনসিডেন্টস এমন হয়েছে যে দেখা গেছে আমি পড়ে গেছি, আমি মাঝে মাঝে রাস্তায় পড়ে যাই, আমার কেন যেন এটা একটা প্রবলেম আছে, আমি হাঁটতে গেলে অনেক রাস্তায় পড়ি।
রাস্তায় অনেক ভয়ঙ্করভাবে পড়েও দেখা গেছে যে আমার বড় কোনো ক্ষতি হয়নি, বা আমি হয়তো রাস্তায় যাচ্ছি, আমার একটা জিনিস হারানো গেছে, আমি ওটা খুঁজে পেয়েছি, মানে খুব অস্বাভাবিক জিনিসও দেখা যাচ্ছে আমি খুঁজে পেয়েছি, বা আমার হয়তো এখানে একটা বড় ক্ষতি হতে পারতো, দেখা যাচ্ছে আমি কোনো একটা গাড়ি আমার খুব কাছ দিয়ে যাচ্ছে, এইগুলো এত অসংখ্য বার হয়েছে যে আমি তখন আমি বুঝি যে আমি এই গত সপ্তাহেই একবার পড়ে গেছিলাম রাস্তায়, এবং আমি যেভাবে পড়েছিলাম, আমি সরি আম্মু তুমি এই ভিডিওটা দেখলাম তোমাকে বলিনি, আমি পড়ে আমি ইনস্ট্যান্ট যেভাবে দাঁড়িয়ে গিয়ে যেভাবে পড়েছিলাম আমার মনে হচ্ছিল আমার হাড্ডিটা ভেঙে গেছে, কিন্তু আমি দাঁড়িয়ে দেখলাম যে I am okay. আমার হাতে একটু ব্যথা লেগেছিল, এখানে পায়েও হালকা ব্যথা লেগেছিল, কিন্তু যেভাবে পড়েছিলাম তার তুলনায় কিছুই হয়নি। এবং আমি এটা তিনবার তিনবার দেখা যায় নিজের জন্য পড়ি, আর তিনবার এক্সট্রা পড়ি আমার বাচ্চাদের জন্য আর আমার মায়ের জন্য, যেন আমার ফ্যামিলিও সবসময় বালা মুসিবত মুক্ত থাকতে পারে। এবং আরেকটা রেফারেন্স এসেছে আরেকটা সাহাবীর, যে উনি যে বাসায় থাকতেন উনার পুরা এলাকায় আগুন লেগে গিয়েছিল, কিন্তু উনার বাসায় আগুনের কোনো স্পর্শ হয়নি। ওনার আশেপাশে পুরো এলাকায় আগুন লেগে গিয়েছিল, কিন্তু উনার বাসায় কোনো আগুন এফেক্টেড হয়নি, পড়েনি, কারণ উনি এই দোয়াটা পড়তেন। তাই আমরা সবাই এই আমলটা করার চেষ্টা করবো। এগুলো অথেন্টিক হাদিস, এবং হাদিসে প্রতিটা জিকিরের আমি যে পরিমাণ বেনিফিট নিজে পেয়েছি এবং অনেককে রেফার করে দেখেছি যে ঋণে জর্জরিত মানুষ, আমি অনেককে রেফার করেছি, ঋণে জর্জরিত মানুষ, দেখা গেছে একটা নির্দিষ্ট আমল করে ঋণ খুব অলৌকিকভাবে মানে হিডেন জায়গা থেকে ঋণ পরিশোধ হয়ে যাচ্ছে। ওইটা নিয়েও আমি একটা ভিডিও করবো, আসলে আগেও করেছি। আর এই আমলটার কথা আমি রিসেন্ট পড়ে যাওয়ার পর অনেকবারই ভাবছিলাম যে সবার সাথে আবার শেয়ার করব, যেহেতু আমি বেনিফিটেড হচ্ছি আমিও সবাইকে বেনিফিট দেওয়ার চেষ্টা করব। আমি আবার আমলটা বলে দিচ্ছি, আমার আমলটা এখানে নিচে অলওয়েজ লেখাই থাকবে যেন সবার বুঝতে বা খুঁজে বার করতে সুবিধা হয়। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মাআসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আমরা সকালে তিনবার আর সন্ধ্যায় মাগরিবের পর তিনবার পড়ব। ফজরের সাথে সাথেই, ফজরের ফরজ নামাজের পরে এগুলো পড়ে ফেলা ভালো, তাতে আপনি আল্লাহর একদম দিনের শুরুতেই আল্লাহর প্রোটেকশনে চলে গেলেন। এবং মাগরিবের সাথে সাথে আমি এই দুইটা টাইমের যে নামাজ, ফজরের নামাজের ফরজ নামাজের পরে অথবা অনেক সময় আগেও করে ফেলি অজু করার সাথে সাথেই। কেন যেন আমার মনে হয় যে যদি এমন হয় অজু করা থেকে নামাজ পড়া পর্যন্ত আমার কোনো ক্ষতি হয়ে যায়, তো আমি ওইটা অলওয়েজ চেষ্টা করি যে যত তাড়াতাড়ি সম্ভব ওয়াক্ত শুরু হওয়ার সাথে সাথেই, হয়তো নামাজ পড়তে একটু দেরি হচ্ছে, আমি আগে হয়তো অজু করার পরপরই ওটা পড়ছি, বা অজু করতে যাওয়ার আগেই দেখা যাচ্ছে মনে হচ্ছে যদি কোনো বিপদ আপদ আসে, বিশেষ করে বাইরে থাকলে আমি সাথে সাথে এই আমলটা করে ফেলি। এই আমলটা আপনারা সবাই করবেন। এবং আমরা যখন ঘোষণা করব যে আল্লাহর হুকুম ছাড়া আমাদের কোনো কিছুই ক্ষতি করতে পারবে না, আমি আল্লাহর নামে শুরু করছি, আল্লাহ সব জানেন, আল্লাহ সর্বসম্পূর্ণ, তখন দুনিয়ার কোনো কিছুই আমাদের ক্ষতি করতে পারবে না। তাই আমরা সবাই হাদিসের সব রকমের জিকিরের আমলের বেনিফিটস নিব এবং আমরা সবাই আমাদের পরিবার সহ যেন নিরাপত্তা নিয়ে থাকতে পারি। আমাদের আশেপাশের সিচুয়েশনও ভালো না, আর ভালো থাকলেও অনেক সময় দেখা যায় যে বিপদ আপদ আসলে খুব খুচরা বিপদ আসে, বোঝাই যায় না কিভাবে বিপদটা আসলো। হঠাৎ করেই দেখা গেল হাত পুড়ে গেল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার অনেক বড় ক্ষতি হতে পারতো, অনেক জায়গায় আমার ফিল হয়েছে, কিন্তু আমি খুব স্লিম এতে এগুলোতে বের হয়ে এসেছি, বা আমার ক্ষতি হলেও সেটা দেখেছি আলটিমেটলি আমার বড় কোনো ক্ষতি হয়নি। তাই এখানে হাদিসটা আসলে এক্স্যাক্টলি এরকম যে সাডেন কোনো রকমের বিপদ আপনার জীবনে আসবে না, এবং কোনো সাডেন, যেটা আমরা বলি অ্যাক্সিডেন্টস বা সাডেন এমন বিপদ যেটার জন্য আমরা প্রিপেয়ার্ড না, ওরকম কিছু ইনশাল্লাহ আসবে না। তাও আল্লাহ পাকের হুকুম অবশ্যই আমাদের কিসমতে অনেক কিছু লেখা থাকলে হবেই, যেমন মৃত্যু তো আর আমরা এই দোয়া দিয়ে হয়তো ঠেকাতে পারবো না, তবে আমরা সবাই দোয়া করব, দোয়াতে হায়াতও বাড়ে। তাই আমরা সবাই বেশি বেশি আমল করব। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হাদিসের রেফারেন্সে হয়ে থাকে বা উচ্চারণে হয়ে থাকে আমাকে অবশ্যই জানাবেন, আমি নিশ্চয়ই সেটা শুধরে নিব। Thank you so much for watching this video. আসসালামু আলাইকুম।